আমরা কথা দিয়ে যাচ্ছি, দাসপুরে গোদাম তৈরি হবে এবং ডেমরার তাবাগড়া নদীর উপরে একটি স্থায়ী ব্রিজ তৈরি হবে। আমরা আপনাদেরকে কথা দিয়ে যেতে চাই, মাননীয় শুভেন্দু দার সামনে আমরা কথা দিতে চাই, আমরা সমস্ত ঘাটালে যেসব কাজ থেমে আছে সেই সব কাজ শুরু করব। সবাই একসাথে আবার বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।
ফুলে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, হারমাদ তাড়াতে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। সবাই মিলে দলে দলে পদ্ম ফুলে ভোট দেওয়ার বিনম্র আবেদন নিয়ে ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির ডাকে আজকের আমাদের দ্বিতীয় কর্মসূচি চলছে। আমরা বিকেলেই মাতপুরে পিংলাতে বড় মাপের জনসভা করে করলা থেকে গৌড়া আমাদের পদযাত্রা এগিয়ে যাচ্ছে। এলাকার সর্বস্তরের গণদেবতা ভোটার ভদ্রমণ্ডলী, আপনাদের সকলকে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শ্রদ্ধা অভিনন্দন জানাই। আমি শুভেন্দু অধিকারী, আপনাদের সেবক। আমি বিরোধী দলনেতা, আমি আপনাদের দুয়ারে হাজির হয়েছি আবেদন নিয়ে বিজেপির পক্ষ থেকে। আমার সাথে মাননীয় প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায় আছেন, যার প্রতীক পদ্ম ফুল। আমার সাথে বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায়জি আছেন। আমার সাথে জেলার সভাপতি মাননীয় তন্ময় দাস আছেন। আমার সাথে বিধায়ক মাননীয় শীতল কাপাট সহ নেতৃত্বরা আছেন। আমরা আপনাদের কাছে আবেদন করি, এই গাড়ি এগোবে ভাই, গাড়ি এগোবে।
25শে মে ঘাটাল লোকসভা কেন্দ্রে ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে পদ্ম ফুলে ভোট। আগামী 25শে মে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে পদ্ম ফুল চিহ্নে ভোট। আরে 26,000-এর শিক্ষক চোর দুর্নীতিকারী তৃণমূল দাও। আরে কয়লা চোর, বালি চোর, গরু চোর,
ঘাটালের মানুষের উন্নয়নে সামিল হব। আমরা আপনাদেরকে কথা দিতে চাই, ঘাটালে যেসব কাজ হয়নি, 10 বছর ধরে আপনারা বঞ্চিত হয়েছেন, আপনারা পার্ট টাইম একটা এমপি পেয়েছেন, সেই এমপি আপনাদের কোনো কাজ করে দেয়নি, যাকে আপনারা কাছে দেখতে পাননি।
শুধুমাত্র গরু পাচার করেছেন এবং গরু পাচারের টাকায় তিনি সিনেমা করেছেন। এবং আমাদের প্রার্থী আমরা দাঁড় করিয়েছি ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, যিনি খড়গপুরে এমএলএ হওয়ার পরে।